তারপরে আমরা চলে এলাম Zudio তে। সেখানে গিয়ে আমার বর নিল দুটো শু, আর ইনি হচ্ছে আমার বরের প্রথম স্ত্রী। দেখবে মুখটা, এই দেখো। আর আমার কিছুই ভাল লাগেনি, তাই সেখান থেকে ঝটপট বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে দেখি চলছে সাওয়ারমা রোলের প্রস্তুতি। আমি খালি ভিডিওই করেছি, খায় আর নি। তারপরেই চলে এলাম জাস্ট ফেস পয়েন্টে মুখ মিষ্টি করতে। ছিল অনেক ধরনের মিষ্টি, কিন্তু আমার মন কাড়ল রসমালাই, তাই নিয়ে নিয়েছি একটা বড় দেখে রসমালাই। দেখেই মনে হচ্ছে খেতে খুব ভালো হবে। খেয়ে যা বুঝলাম, রসমালাইটা খেতে রসমালাইয়ের মতোই। আর খেলাম কচুরি। কচুরিটা খেতে কিন্তু বেশ ভালো, কিন্তু আমি পুরোটা খেতেই পারিনি, বাকিটা আমার পেটুক বর খেয়ে নিয়েছে। তারপরে আমরা বাড়ির দিকে আসছিলাম আর দেখলাম ঠাকুর, সবার নাচ, বাজি ফোটানো, এই দেখে আমরা বাড়ি চলে এলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।